টেনিস দুনিয়ায় সম্ভবত ক্যামিলা জর্জির নামটাই ভুলে গিয়েছে। বত্রিশ বছরে পাঁচ ফুট ছয় ইঞ্চির ইতালিয়ান টেনিস খেলোয়াড় দুই হাজার ছয় সাল থেকেই টেনিস খেলেন। চলতি বছর গোপনেই খেলা ছেড়ে হয়েছেন লজারে মডেল। কেরিয়ারে বলার মতো সে অর্থে কিছুই নেই। লান্সপার ইভেন্টে বছরের পর বছর অংশ নিয়েছেন ঠিকই, তবে দুই হাজার আঠারো সালে Wimbledon এর কোয়ার্টার ফাইনালে ওঠায় তার সেরা কৃতিত্ব। অনেকে আবার তাকে টেনিস সুন্দরীও বলে ডাকতেন। তবে এহেল কালিয়ামের বিরুদ্ধে চুরির অপবাদ দিয়েছেন তার বাড়িওয়ালা। ছোটখাটো চুরি নয়, একেবারেই বহু মূল্যের সব জিনিস লোপাট করে অভিযোগ তার বিরুদ্ধে। ঠিক এই কারণেই ফের একবার খবরে প্রাক্তন টেনিস খেলোয়াড়। একাধিক বিদেশি মিডিয়ায় চোর ক্যামিলাকে নিয়ে লেখালেখিও হচ্ছে। ক্যামিলা শুধু চুরি করেননি, তিনি ছয় মাসের বাড়ি ভাড়া না দিয়েই আচমকাই উবে উঠেছেন। বাড়িওয়ালার অভিযোগ, দেখুন ক্যামিলা আমাদের অর্ধেকের বেশি আসবাবপত্র হাওয়া করে দিয়েছেন। এর মধ্যে পার্সিয়ান গালিচা থেকে শুরু করে সূক্ষ্ম আসবাবপত্র রয়েছে। এমনকি প্রায় হাফ টনের একটি অ্যান্টিক টেবলও ক্যামিলা চুরি করেছেন। বাড়িওয়ালা বলেছেন যে তিনি ক্যামিলার বাবা জর্জিও জর্জির সঙ্গে যোগাযোগ রয়েছেন। তিনি বলেছেন, আমি ক্যামিলার বাবাকে চিঠি দিয়ে জানিয়েছি যে তারা অবশ্যই আমাদের জিনিস ফেরত দিয়ে দেবে। তিনি প্রায় অবজ্ঞার ভঙ্গিতে উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে জিনিসগুলো খুব কম মূল্যের ছিল। এই ঘৃণ্য আচরণ আমার মতো মানুষের কাছে অর্থনৈতিক এবং মানসিক ক্ষতি। জিনিসগুলো আমার মায়ের এবং আমার জীবনের অংশ। আমি সেগুলো ফেরত চাই। অত্যন্ত এতটুকু করুন। দেখতে হলে হাজার হাজার ইউরো বাড়ি ভাড়া হিসাবে আমার পাওয়ার কথা। তারা আশা তো ছেড়েই দিয়েছি। এখন দেখাই ক্যামিলা কি করেন।